এটা
ক্ষেত খামার থেকে এটা পানি উঠায়, ডিপের থেকে।
ডিপি থেকে। আর এগুলো তো খাল বিল নদী নালা যেখান থেকে, হ্যাঁ পুকুর থেকে, যাদের কারেন্ট নাই তারা পেট্রোল থেকে তুলবে,
জি জি জি, এইটা খাল বিল ডিপ সমস্ত জায়গা থেকে আপনি পানি তুলতে পারবেন। হ্যাঁ, পেট্রোল পাম্প ডিজেল পাম্প দিয়ে চালাবে।
আর যাদের কারেন্ট আছে, হ্যাঁ হ্যাঁ
আর যাদের কারেন্ট আছে ওরা এই পাম্প ইউজ করবে। হোন্ডা ব্র্যান্ড 2 ইঞ্চির দাম পড়বে ৮,৫০০ টাকা।
3 ইঞ্চি
3 ইঞ্চির দাম পড়বে যে আপনার একটা পড়বে ১০,০০০ টাকা, আর একটা পড়বে ৯,৫০০ টাকা।
500 টাকা। আর 4 ইঞ্চি যদি নেয়
4 ইঞ্চির দাম পড়বে ১২,৫০০। আর কবুতর নিলে পড়বে যে আপনার ১৪,৫০০ টাকা ইনশাল্লাহ, পাইকারি রেট, কম দামি, সবচেয়ে নবাবপুরের ভিতরে কম দামি আমার কাছে পাবে।
দিবেন তো আসলে ইনশাল্লাহ। এই রেটটা কি পাইকারি রেট? সবচেয়ে কম দামি পাবে আপনার কাছে।
2 ইঞ্চি কবুতর ব্র্যান্ড আমাদের, হ্যাঁ 2 ইঞ্চি ডেলিভারি কবুতর ব্র্যান্ড।
2 ইঞ্চি কবুতর ব্র্যান্ডের, ওকে, 2 ইঞ্চি ডেলিভারি দিবে। আচ্ছা,
এইটার দাম পড়বে যাইয়া আপনার ৯,৫০০ টাকা। আর হুন্ডা যদি নেন আপনারা, হুন্ডা পড়বে ৮,৫০০ টাকা।
৯,৫০০ টাকা। হ্যাঁ হ্যাঁ, 2 ইঞ্চি ডেলিভারি দিবে, ৮,৫০০ টাকা দিবে হুন্ডা ব্যান্ড।
জি জি, হুন্ডা ব্র্যান্ড
আর কবুতর ব্যান্ড ৯,৫০০ টাকা।
৫০০। জি, তারপরে হয়েছে এইটা, হ্যাঁ এটা 3 ইঞ্চি আছে, এটা ১০,৫০০ টাকা।
আচ্ছা, তারপরে আর এটা কি 3 ইঞ্চি হয়? কবুতর ব্যান্ড 3 ইঞ্চি কত টাকা? ১০,৫০০ টাকা।
জি, তারপরে রবিন ব্র্যান্ড 3 ইঞ্চি, এইটার দাম পড়বে ১০,০০০ টাকা।
আচ্ছা, তারপরে রবিন ব্যান্ড 3 ইঞ্চি, রবিন ব্যান্ড, রবিন ব্যান্ড 3 ইঞ্চি পেয়ে যাবেন ১০,০০০ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এটা পেয়ে যাবেন।
জি, এটা পাইকারি প্রাইস।
এটা কয় ঘোড়া ভাই?
এটা ৭.৫ হর্স পাওয়ার।
৭.৫ ঘোড়া। এটা তো মনে হচ্ছে মোবাইল সেন্সর দেওয়া রয়েছে।
জি জি, মোবিল সেন্সর দেওয়া আছে, অনেক হেভি মাল, জাপানি কোম্পানি রবিন ব্র্যান্ড, আপনার ১০,৫০০ টাকা।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এটা কেমন পানি, পানি কেমন দেবে?
এটা ১৫০০ লিটার পার মিনিট।
১৫০০ লিটার পার মিনিটে কিন্তু পানি দিবে।
জি জি,
কত ফিট দূরে নিয়ে যাবে?
এইটা ১,০০০ থেকে ১৫০০ ফুট দূরে যাবে পাইপ দিয়ে।
দূরে যাবে। আচ্ছা আচ্ছা, আর এগুলো মানে কত নিচ থেকে পানি উঠাবে?
এইটা আপনার ১,০০০ টাকা, ১,০০০ বোরিং থাকলে কোনো প্রবলেম নাই, আপনার ৪০ ফুট ৫০ ফুট নিচের থেকে টাইনে নিয়ে আসবে।
তাই নিয়ে আসবে পানি।
জি জি,
আচ্ছা, রবিন ব্যান্ড কেমন দাম দিচ্ছেন?
এটা ১০,৫০০ টাকা।
কয় ঘোড়া?
এটা ৭.৫ হর্স পাওয়ার, 3 ইঞ্চি।
3 ইঞ্চি, ৭.৫ ঘোড়া 3 ইঞ্চি, ১০,৫০০ টাকা।
জি জি জি, এটার ২ ইঞ্চিও আছে, ২ ইঞ্চির দাম পড়বে ৯,৫০০ টাকা,
বলেন, এই রবিন ব্যান্ডের ৭.৫ ঘোড়া 2 ইঞ্চি ৯,৫০০ টাকা।
৫০০ টাকা। জি, ট্রেডমার্ক করা।
ওকে, হুম হুম কেমন এগুলো কেমন?
এটার দাম পড়বে যাইয়া আপনার ২২,৫০০ টাকা, ৩ ইঞ্চি, ৮.৫ হর্স পাওয়ার, ৩ ইঞ্চি।
3 ইঞ্চি, 3 ইঞ্চি ২২,৫০০।
জি, ১ লিটার ডিজেলে আপনার ৩ ঘন্টা চলবে।
এই পেট্রোল ডিজেল পাম্প, ডিজেল পাম্প 3 ঘন্টা চলবে,
জি জি, আর 2 হর্স ২ ইঞ্চি ডেলিভারি, ওইটা হবে যে আপনার ২২,৫০০ টাকা, ১ লিটার ডিজেলে আপনার ৩ ঘন্টা চলবে।
3 ঘন্টা চলবে।
সুয়েজ লাইনের ময়লা, বাথরুমের ময়লা, সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য এই যে কাটার সিস্টেম, কাইটা ব্লেন্ডার কইরা আপনি এটার ভিতরে ইনপেলার আছে, টাইনে উঠাইয়ে ফেলাবে, কোনো অসুবিধা হবে না।
আর সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বের করে দিবে। হুম হুম হুম, কেমন দাম পড়বে আঙ্কেল? এটা কেমন দাম পড়বে কাটার?
এইটার দাম পড়বে যে আপনার 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
SS power, 1 হর্স পাওয়ার, এক গোড়া, হ্যাঁ, 2 ইঞ্চি ডেলিভারি, 2 ইঞ্চি 2 ইঞ্চি ডেলিভারি, 2 ইঞ্চি ডেলিভারি।
বলেন, এটা বলেন, এটা এক ঘোড়া, এক ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি দিবে? কেমন কেমন দাম? Pedro company
Pedro company, এইটার দাম হয়েছে যে আপনার 5,500 টাকা। হ্যাঁ, এটা 6 মাসের জলা গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি।
5,500 টাকা। তারপরে এটার পরে
এইটার পরে দেখাবো আপনার 3 হর্স পাওয়ার, এই 2 হর্স পাওয়ার, 2 গোড়া, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
3 2 ঘোড়া 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। বলেন এটা দাম কেমন?
হ্যাঁ, এইটার দাম পড়বে 10,000 টাকা।
10,000 টাকা। এটা কোন লাইন ইউজ করবে?
জি, এই যে 220 লাইন, বাসাবাড়ির লাইনে ইউজ করতে পারবেন।
পাশাপাশি লাইন ইউজ করতে পারবে।
হ্যাঁ, বাসাবাড়ির লাইনে ইউজ করতে পারবেন, মাত্র কম বিদ্যুৎ টানবে। এটা মাত্র 160 ওয়াটে চলবে।
আচ্ছা, তারপরে এটা সম্পর্কে বলেন।
এইটা হয়েছে যে 4 হর্স পাওয়ার, মানে 4 গোড়া, 4 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি।
4 হর্স পাওয়ার। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এইটার পিতলের ইনপেলার দেখেন, পিতলের ইনপেলার, নাট পিতলের, ডাবল ক্যাপাসিটার।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। ও এখানে কিন্তু একটা ক্যাপাসিটার থাকে আর এখানে ডবল ক্যাপাসিটার।
হ্যাঁ হ্যাঁ জি, এইটা ডাবল ক্যাপাসিটার। এইটার দাম পড়বে যাইয়া আপনার 15,200 টাকা পাইকারি রেট।
15,200 টাকা পাইকারি রেট। এটা কিন্তু অনেক অনেক পানি দিবে কিন্তু।
জি জি জি, হ্যাঁ, অনেক পানি দেবে, এটা 1400 লিটার পার মিনিটে।
আচ্ছা আচ্ছা, পার মিনিটে 1400 লিটার পানি দিবে।
জি জি জি।
আর তারপরে এটা
তারপরে এইটা হয়েছে 3 horse power, 3 horse power, 3 গোড়া, 4 বাই 4।
3 horse power, 3 ঘোড়া, 4 বাই 4 ইঞ্চি ডেলিভারি দিবে,
হ্যাঁ, এইটার দাম পড়বে আপনার 12,500 টাকা।
12,500 টাকা।
জি,
এটা কত বলছিলেন?
এটা 15,200 বলছে।
তো এটা বেশি আর কম কেন? ও এর জন্য নাকি?
এটা 4 হর্স পাওয়ার, এই যে, হ্যাঁ, 15,200।
4 ঘোড়া, এটা ছিল কত টাকা? 15,200। আর এটা 12,500 টাকা, 3 ঘোড়া, 4 ইঞ্চি ডেলিভারি দিবে।
এইটা পড়বে যে 12,500। হ্যাঁ, জি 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 জি
আচ্ছা আঙ্কেল, মাঠ পাম্পও তো অনেকের দরকার হয়, এটা তো অনেক বড় মাঠ পাম্প।
জি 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 জি।
এটা কি মাঠ পাম্প? এটা এত বড়
এইটা হইছে কাটার মাঠ পাম্প, বালু মাটি কাইটা 1000 1500 ফুট দূরে নিয়ে যায়।
কাটার মাঠ পাম্প। হুম, আচ্ছা আচ্ছা, দেখেন ভিতরে 5.5 ঘোড়া, কয় ইঞ্চি ডেলিভারি দিবে?
হ্যাঁ, এটা 5.5 হর্স পাওয়ার, 4 ইঞ্চি ডেলিভারি।
মানে যারা বড় বড় কাজ করে।
যারা বড় কাজ করে, পুষ্কুনি কাটে, ডেজার্ট থেকে বালু তোলে, হ্যাঁ, এরা 1000 2000 ফুট দূরে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটি। হুম হুম,
হ্যাঁ, এই জন্যে এইটা 5 গোড়া আছে, 7.5 গোড়া, 10 গোড়া পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম এটা?
এইটার দাম পড়বে 25,000 টাকা।
কয় ঘোড়া কয় ইঞ্চি?
5 হর্স পাওয়ার, 5 গোড়া, 4 ইঞ্চি।
5, 4 ইঞ্চি, 4 ইঞ্চি। ওকে, এটা কিন্তু বাসা বাড়ি লাইনে চলবে।
হ্যাঁ, এটা বাসা বাড়ির লাইনে চলবে। হ্যাঁ, 100% তামা, ঢালাই বডি।
ওকে, আচ্ছা, তারপরে পাশেরটা
তারপরে এইটা হয়েছে যে 3 SP, হ্যাঁ, 3 গোড়া, 4 বাই 4।
3 SP, 3 ঘোড়া, 4 বাই 4, 4 ইঞ্চি ডেলিভারি দিবে, 4 ইঞ্চি ডেলিভারি দিবে।
হ্যাঁ, 4 ইঞ্চি ডেলিভারি দেবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আর ভিতরে সব কি তামা?
এইটা হচ্ছে SS body, 4 বাই 4, 100% তামা, 100% তামা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম?
এইটা 2 বছর ওয়ারেন্টি, দাম পড়বে যাইয়া আপনার 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা, 2 বছর ওয়ারেন্টি।
জি, তারপরে হয়েছে যে এইটা 2 হর্স পাওয়ার, হ্যাঁ, 2 গোড়া, 3 ইঞ্চি।
আর তারপর পাশেরটা কয় ইঞ্চি? 2 ঘোড়া, 2 ইঞ্চি নাকি 3 ইঞ্চি?
এইটার দাম পড়বে যে আপনার ৯,৫০০ টাকা।
3 ইঞ্চি ৯,৫০০ টাকা মাঠ পাম্প পেয়ে যাবেন।
জি জি, মাঠ পাম্প। হ্যাঁ, তারপরে এইটা হচ্ছে কাটার মাঠ পাম্প।
তারপরে এটা এই পাশেরটা কাটার মাঠ পাম্প,
আপনার সুয়েজ লাইনের ময়লা, বাথরুমের ময়লা, সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য এই যে কাটার সিস্টেম, কাইটা ব্লেন্ডার কইরা আপনি এটার ভিতরে ইনপেলার আছে, টাইনে উঠাইয়ে ফেলাবে, কোনো অসুবিধা হবে না।
আর সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বের করে দিবে। হুম হুম হুম, কেমন দাম পড়বে আঙ্কেল? এটা কেমন দাম পড়বে কাটার?
এইটার দাম পড়বে যে আপনার ১০,৫০০ টাকা, মাত্র ১০,৫০০ টাকা এসএস বডি।
১০,৫০০ টাকা, এসএস বডি, 3 ইঞ্চি ডেলিভারি।
হ্যাঁ, এটার ৪ হর্স পাওয়ার আছে,
হুম, দুই ঘোড়া পড়বে।
৪ হর্স পাওয়ার আছে, ৩ হর্স পাওয়ার আছে।
ওকে, তার পাশেরটা
হ্যাঁ, পাশেরটা হয়েছে যে ১.৫ হর্স পাওয়ার।
দেড় স্পট, দেড় ঘোড়া।
হ্যাঁ, এটাও কাটার মাঠ পাম্প।
আচ্ছা, কাটার, ও দেখেন কাটার।
জি জি, এইটা কাটার, 100% কাটার, 100% তামার তারের।
ওকে, আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এইটার দাম পড়বে যে ৮,৫০০।
৮,৫০০। তারপরে এটা
তারপরে এইটার দাম পড়বে ৭,৫০০।
হুম হুম, ৭,৫০০, এক ঘোড়া।
1 SP 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
আজ এত বড় একটা মোটর এক ঘোড়া হলো, মানে এখানে কিন্তু।
জি জি জি, এক গোড়া দেড় গোড়া সব আছে, আপনারা ফোন দিয়ে জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা, ইয়েস,
অনেক ব্র্যান্ড আছে, অনেক হেভি মাল আছে। হ্যাঁ, এইটা পড়বে যাইয়ে আপনার জালি সিস্টেম এক গোড়া, এইটার দাম পড়বে ৭,০০০ টাকা।
এটা বলেন তো এটা। হুম হুম হুম, এক ঘোড়া। এটা কেমন দাম? ৭,০০০ টাকা।
জি
সো বন্ধুরা, এখানে যেগুলো মাটম দেখানো হলো আপনি সঠিকটা পাবেন, মানে ঘুরায় ওই পরিবর্তন হবে না, যেটা যখন যে ঘোড়া হবে সেই ঘোড়াই পাবেন।
জি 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 জি, 100%।
আচ্ছা আচ্ছা, তারপরে ছোটগুলো ডিসি এসি।
তারপরে ডিসি পাম্প এক কার্টন নেবেন ১৭৫০ টাকা, 1 বাই 1।
১৭৫০ টাকা।
আর খুরচান এক পিস নেবেন ১৮০০ টাকা।
আচ্ছা আচ্ছা, আর তার পাশেরটা
তারপরে এইটার দাম পড়বে ২৫০০ টাকা, 2 বাই 2 হাফ গোড়া, ডিসি মাঠ পাম্প ১২ ভোল্টের, এটা ২৪ ভোল্টও আছে।
2 বাই 2 ২৫০০ টাকা। আচ্ছা আচ্ছা, আঙ্কেল এই যে মালগুলো যেগুলো দেখালাম আমরা, পেট্রোল পাম্প দেখাইছি, ইরিগেশন পাম্প দেখাইছি, মাঠ পাম্প দেখাইছি, এগুলো নেওয়ার সিস্টেম কি?
হ্যাঁ জি জি,
যারা আসতে পারবে,
এইটা আপনি আইসাও নিতে পারবেন, তারপরে কুরিয়ার সার্ভিসে অনলাইনেও নিতে পারবেন। ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, আপনার কুরিয়ার সার্ভিসে ২৪ ঘন্টা পর মাল পেয়ে যাবেন,
মানে ঘরে বসে নিতে পারবে, দোকান দেখে নেবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আঙ্কেলকে দেখে নেবেন,
ঘরে বসেই পেয়ে যাবেন। হ্যাঁ, ভিডিও কলে দেখা তারপরে আপনি মাল ক্রয় করবেন।
যখন যেটা চাইবেন যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওইটাই পাবেন। অনেক মাল আছে, আর কি বড় মালও আছে, অন্য অন্য আইটেম আছে, জেট পাম্প আছে, মাঠ পাম্প আছে বড়, ডিজেল পেট্রোল পাম্প সম্পূর্ণ পাবেন আমার কাছে। বড় সাবমার্সিবল আছে, জি সাবমার্সিবলও আছে বড়,
জেট পাম্প সাবমার্সিবল পাম্প আছে। জেট পাম্প বলতে যারা ওই পানি রিজার্ভ উপরে উঠানো পানি, যারা ঢাকা শহরে রয়েছেন বা বিভিন্ন জায়গায় রয়েছেন, টাঙ্কির উপরে উঠানোর জন্য জেট পাম্প কিন্তু দরকার।
বাসা বাড়িতে উঠাবে পানি। জি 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 জি, হ্যাঁ, ট্যাঙ্কি উঠানোর জন্য 1 horse power, 2 horse power, 1.5 horse power সম্পূর্ণ মাল আছে আমার কাছে।
আপনারা জেট পাম্প নিতে
আপনারা ফোন করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে জানবেন, সম্পূর্ণ মাল পাওয়া যাবে, খুচরা পাইকারি।
তাছাড়া আপনারা এখানে কিন্তু এই যে পাইপও পেয়ে যাবেন, যারা পাইপ নিতে চান পাইপের জন্য আপনারা ফোন দিবেন, যে ইঞ্চি পাইপ চান আঙ্কেলকে বললে আঙ্কেল পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, পাইপ আছে, পাইপ ফোন দিবেন, আমরা দিয়ে দেব। জি
ওকে আঙ্কেল, সঠিকভাবে মালগুলো পাঠাবেন। আর যারা মাঠ pump, diesel pump, petrol pump, মাঠ সব নিতে
জি জি জি। আর আপনারা, আমরা বলতে চাই যে আপনারা সরাসরি নবাবপুর আসবেন, ইম্পেরিয়াল সুপার মার্কেট, নূর ইন্টারন্যাশনাল, আমাদের এসে ফোন দেবেন। আমরা নবাবপুরে অনেক প্রতারণা করে মানুষে, হাত ধইরা টানে, আসেন আসেন, নিয়ে 2 নম্বর মাল ধরাই দেয়। আপনারা এই প্রতারণার ফাঁদে পড়বেন না, আপনারা সরাসরি আমাদের দোকানে আসবেন।
যার ভিডিও দেখবেন, যার ভিডিও দেখবেন তার কাছে আসে, সে কম দেবে বা ভালো প্রোডাক্ট,
জি, যার ভিডিও দেখবেন ওই ভিডিও দেখে ওনার কাছেই আসবেন।
মানে যেভাবে দেখবেন ইনশাল্লাহ সেভাবে পাবেন ইনশাল্লাহ।
জি জি।
ওকে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।